বন্ধুরা নমস্কার। দেখুন, আজকে আমি দেখাচ্ছি কিভাবে শুধুমাত্র ধুনো জ্বেলে আপনারা আপনাদের ভাগ্যের উন্নতি ঘটাতে পারবেন, বাস্তু দোষ দূর করতে পারবেন। দেখুন, এগুলো আমাদের কিন্তু প্রত্যেক দিন করতেই হয়, কেননা চারিদিকে নানান রকম জিনিস আছে যেগুলো এখনও অদৃশ্য এবং এখনও বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। তারই এফেক্ট স্বরূপ আমাদের কিন্তু খারাপ হয়ে যায়। সেই খারাপ হওয়া থেকে আমরা নিজেদের রক্ষা করার জন্য প্রত্যেক দিন এই কাজটি করব। করে দেখবেন একুশ দিন কি রেজাল্ট পাচ্ছেন আপনি নিজেই ফিল করতে পারবেন। শুধু বাইরের জিনিসগুলোকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজেদের অন্তরের মধ্যে এমন এমন চিন্তার উদয় হয়, এত বাজে ভাইব্রেশন আমরাই ছাড়ি, নিজেরা কিছুতেই কন্ট্রোল করতে পারি না, সেই ভাইব্রেশনের জন্য আমাদের ক্ষতি হয়ে যায়। সেই জন্য আমরা যদি এই ক্রিয়াগুলি করি, সেই জিনিসগুলো থেকেও আমরা নিজেদের প্রোটেক্ট করতে পারবো। সবার আগে দোষ দেব নিজেদের মনের ভাইব্রেশনকে। নিজেদের মনের ভাইব্রেশন কিন্তু নিজেদের সঙ্গে শত্রুতা করে। একমাত্র শত্রু নিজের মন, সে কিন্তু নজর দিয়ে দেয় নিজের কাজের প্রতি। এই ব্যাপারটাকেও আমরা নিজেরাই প্রিভেন্ট করতে পারবো। বাড়িতে একজন কেউ করলেই সবাইকার জন্য ভালো এফেক্ট আসে, এতেই সবাই সুখ শান্তিতে থাকতে পারবেন। তাহলে এই যে দেখুন আমি কিভাবে ধুনোটা জ্বালছি। ধুনোটা জ্বালাটা ভীষণ ইম্পর্টেন্ট। এই হাঁড়িটাই আমি রোজ ব্যবহার করি, তাই কালো হয়ে গেছে, ঘুঁটে সাজিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কর্পূর। কর্পূরটা ভীমসেনী কর্পূর নেবেন, টিকিয়া কর্পূরটা অতটা ভালো নয়, তো আপনারা নিলে নিতে পারেন। এবার আমি এই কর্পূরগুলো জ্বেলে দেব। বিভিন্ন জায়গায় দিয়ে দিয়েছি দেখুন, যাতে পুরো জিনিসটাই জ্বলে যায়। তো কর্পূরটা আমি এখন জ্বেলে দিচ্ছি। এই ধুনোই আপনার সৌভাগ্যও ফেরাবে, বাস্তুও ক্লিয়ার করবে। এরপরে আমি দিয়ে দেবো কিছু তেজপাতা। তেজপাতাগুলো আমি গোনাগুনতির কোনো ব্যাপার নেই, আপনাদের যতগুলো ইচ্ছা আপনি দিয়ে দিন। একটু সাবধানে দিতে হবে, নইলে আবার আগুনটা নিভে যায় অনেক সময়। এবার আমি দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো কাঠি দিয়ে দিলাম। এবার দিচ্ছি গোলমরিচ, এরপরে দিয়ে দিচ্ছি লবঙ্গ। গোনাগুনতির ব্যাপার নেই, বেশ খানিকটা চুটকি ভরে নিয়ে আসবেন, নিয়ে এসে সব দিয়ে দেবেন। তাহলে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ তিনটে জিনিসই আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক ফোঁটা মধু, সামান্য এক ফোঁটা। যাদের মধু নেই তারা চিনি দিয়ে দেবেন, তাতেও হবে। সামান্য কয়েকটি দানা, এটি তো যজ্ঞের মতন কাজ হয়ে যাচ্ছে। এরপরে দেব একটুখানি ঘি, সামান্য একটু ঘি।
কয়েক ফোঁটা ঘি দিলেই হবে। এরপরে আমি দিচ্ছি, আগুনটা নিভে নিভে আসছে, এই জন্য আমি একটুখানি কর্পূরটা আবার দিয়ে দিচ্ছি যাতে আবার জ্বলে যায়। আবার জ্বলে গেছে। এবার যদি মনে হয় আপনাদের বাড়িতে ভূত প্রেতের উপদ্রব আছে, ছায়া ছায়া দেখছেন সব সময়, আওয়াজ পাচ্ছেন, ভয় পাচ্ছেন, এরকম তো হয় অনেকের বাড়িতে, তাহলে আপনারা এক চিমটি হলুদ দিয়ে দেবেন, গুঁড়ো হলুদ, এই যে রান্না হয় যে হলুদ সেই হলুদই এক চিমটে দিয়ে দেবেন। হলুদ পুড়লে সেখানে কোনো নেগেটিভ জিনিস থাকতে পারে না। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিচ্ছি লোবান। লোবানটা গুঁড়ো করে রেখে দিয়েছি আগে থেকেই, লোবানটা দিয়ে দিচ্ছি। লোবানটা দিলে খুব সুগন্ধি হয় আর খুব পিউরিফাইড হয় ঘরের আবহাওয়া। এরপরে আর গন্ধটা খুব ভালো লোবানের। এরপরে দিচ্ছি ধুনো, ধুনো দিয়ে দিচ্ছি, ধুনো গুঁড়ো করা আছে। সবগুলো আপনারা রেডি করে রেখে দেবেন আগে থেকে, তাহলে আপনাদের সুবিধে হবে কাজের সময়। এরপরে দেব গোলাপ জল, সেটাও খুব সামান্য, যাতে আগুনটা নিভে না যায় সেই রকম মতন করে আন্দাজ করে গোলাপ জলটা দিতে হবে, কয়েকটা ফোঁটা। দেখুন আমি একপাশে দিয়ে দিয়েছি, আগুনটা কিন্তু নিভে যায়নি, আগুনটা জ্বলছে। তো গোলাপ জলটা দেয়া হয়ে গেল। এবার আমি দেব গুগল। গুগল আমার কাছে নেই, সেই জন্য আমি গুগলের যে ধূপ আছে সেই ধূপই একখানা দিয়ে দিলাম। আপনারা আধখানা করেও দিতে পারেন, আমি আমিও নিজে আধখানাই দিই। আপনারা যদি মনে করেন নারকোল ছোবা দিয়ে করবেন তাহলে নারকোল ছোবা দিয়েও করতে পারেন, কিন্তু তার ওপর একটু ঘুঁটের টুকরো দিয়ে দেবেন। ঘুঁটের টুকরোটা পুড়লে পরে এটা অনেক বেশি পজিটিভ এনার্জি দেবে ঘরে। আগেকার দিনে ঘরের সামনেটা লেপতো না গোবর দিয়ে, সেই গোবরের অনেক পজিটিভ এনার্জি আছে, এই জন্য আমরা এখানে ঘুঁটেটা ব্যবহার করছি। এরপরেও যদি আপনাদের উপদ্রব থাকে তাহলে এক চিমটে হিং দিয়ে দেবেন, সাদা সর্ষে দিতে পারেন, কালো সর্ষে দিতে পারেন, মেথি দানা দিতে পারেন, কোনো গোনাগুনতি নেই। এই মোটামুটি হাফ চামচ করে আপনারা সব মিশিয়ে এই ধোঁয়াটা করতে পারেন। এই ধোঁয়ার হাঁড়িটা খুব সাবধানে আপনারা ধরবেন, ধরে মাথার ওপর ঘোরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজও ঘোরাবেন, ক্লকওয়াইজও ঘোরাবেন। তিনবার ঘোরাতে পারেন, পাঁচবার, সাতবার, আপনাদের যতবার ইচ্ছা আপনারা ঘোরাবেন। দু রকমভাবেই ঘোরাবেন। আবার সামনের দিকে সাতটা চক্র যেন টাচ হয়ে হয়ে যাচ্ছে এইভাবে নামাবেন, আবার টাচ হয়ে হয়ে উঠছে যেন এরকমভাবে ওঠাবেন। টাচ করবেন না, কেন এটা তো গরম, গরম লেগে যাবে। তো এভাবে নামাবেন, ওঠাবেন। তারপরে পেছন সাইডে আপনি তো একা একা পারবেন না, সেই জন্য এইটার দিকে পেছন ফিরে একটুখানি দাঁড়িয়ে থাকুন, তাহলেই দেখবেন পেছন দিকটা আপনার ওয়াশ হয়ে যাচ্ছে। এবার ডান দিক এবং বাঁ দিক দুদিকটাই আপনারা হাতে করেই এটাকে নামানো একবার, ওঠানো একবার, এটা করতে পারেন। আর মাথায় তো দিয়েইছেন, তাহলে পুরো আপনার চারিদিকের যে অরাটা আছে অরাটা পুরো পরিষ্কার হয়ে গেল।
আর অরাটা পরিষ্কার হয়ে যাওয়া মানেই ভাগ্যের উন্নতি ধীরে ধীরে ঘটতে থাকবে। যত পজিটিভ কিছু আছে সেগুলি আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। যাদের মধ্যে প্রবলেম অনেক আছে, মানে এমন একটা গাড্ডায় পড়ে আছেন, সেই গাড্ডা থেকে কিছুতেই বেরোতে পারছেন না, টেনশান হয়, পাগল পাগল লাগে, তাহলে আপনারা দুবেলা করে এই কাজটি করবেন। শুধু এই একটা কাজ করেই আপনারা এত ভালো উপকার পাবেন। একুশটা দিন আপনারা করে দেখুন, তারপরে কমেন্ট বক্সে লিখবেন। দুবেলা করে করবেন। আর যাদের এত সমস্যা নেই তারা একবার করলেই হবে, সন্ধ্যের দিকে করবেন। যাদের সন্ধ্যের দিকে সময় হয় না তারা সকালবেলার দিকে করবেন, কোনোই অসুবিধে নেই। বাড়িটা মোটামুটি ওয়াশ হলেই হলো। যেই কাজটা আপনি করলেন আপনার অরা পরিষ্কারের জন্য, বাড়ির সব সদস্যদের ওইভাবেই করে দিন। যিনি করতে চাইছেন না কোনো অসুবিধে নেই, তার সামনে দিয়ে একবার দুবার এটা নিয়ে ঘুরলেই তারও অরা পরিষ্কার হয়ে যাচ্ছে। জোর করে করাতে যাবেন না। যারা স্বেচ্ছায় করতে চাইবে তাদের মাথার ওপর ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, মনে মনে বলবেন সমস্ত অরা পরিষ্কার হচ্ছে। আর তাদেরও ওপর থেকে নিচ পর্যন্ত, আবার নিচ থেকে ওপর পর্যন্ত, সামনের দিকে একবার, ডান সাইডে একবার, বাঁ সাইডে একবার, পেছন দিকে একবার, এরকম করে দেবেন, তাহলে চারিদিকের অরাটাই তাদেরও পরিষ্কার হয়ে যাবে। এবার আপনারা কিছুক্ষণ দরজা জানলাটা একটু বন্ধ করে রাখতে পারেন, পুরো ঘর বাড়ি পুরো ধোঁয়া ভর্তি হয়ে যাবে। তারপরে আপনারা দরজা জানলাটা খুলে দিন। আবার বন্ধ নাও করতে পারেন, অনেকে থাকতে পারে না ধোঁয়ার জন্য বা ঘর নষ্ট হয়ে যায়, তার থেকে আপনারা খুলেই রাখুন, কোনোই অসুবিধা হবে না। এছাড়াও আরও যদি আপনার মনে হয় বা আপনার যদি সময় থাকে, আরও কয়েকটা টোটকার কথা বলবো যেগুলো আপনারা করলে খুব ভালো হবে। আরও ভালো কাজ পাওয়ার জন্য আপনারা কাচের বাটিতে লবণ নেবেন, তার উপর কর্পূরের ডেলা দেবেন, তার উপর একটি ফটকিরির ডেলা দিয়ে রাখবেন। এটা সদর দরজার পাশে থাকবে, এক পাশে। আর এক পাশে আপনারা পরিষ্কার কাচের গ্লাসে জল নেবেন, পরিষ্কার জল নেবেন এবং তার মধ্যে একটা কর্পূরের টুকরো ফেলে রাখবেন। মানে দরজা দিয়ে যখন ঢুকছেন, দরজার দুপাশে এই দুটি জিনিস থাকবে। এক পাশে জলের মধ্যে কর্পূর কাচের গ্লাসে, আর এক পাশে কাচের বাটিতে লবণের উপরে কর্পূর, তারপর ফিটকিরি। এইটা থাকলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, বা যারা নেগেটিভ মনোভাব নিয়ে আসছে তাদের কোনো কাজকর্ম আপনার বাড়ির ওপর এফেক্ট করবে না। এবার পূর্ব দিকে একটি তুলসী গাছ লাগিয়ে দিন, যদি মঞ্চ থাকে ভালো, নইলে এই টবের মধ্যেই লাগিয়ে দেবেন পূর্ব দিকে। এছাড়াও আপনারা সদর দরজার ওপরে এরকম আম পাতা লাগিয়ে দেবেন, কিনতে পাওয়া যায়। এই আম পাতার দু পিঠেই গণেশজির ছবি আছে, কোনোই অসুবিধে করবে না, আপনার জন্য শুভ হবে। এছাড়াও আপনারা লেবু এবং লঙ্কা, তিনটে লেবু আর তিনটে তিনটে করে নটা লঙ্কা, এটা আপনারা দরজার একদম এন্ট্রান্স তার বাইরের দিকে আপনারা ঝুলিয়ে দিতে পারেন, এতে আপনাদের নজর দোষও লাগবে না। আর দরজার আর এক পাশে জায়গা থাকলে শুভ লাভের একটা স্টিকার লাগিয়ে দিন, তাহলে বাড়ি এমনিতেই পজিটিভ থাকবে। তবে হ্যাঁ, নিজের মনের ভেতরটা কিন্তু অবশ্যই পজিটিভ রাখতে হবে। বন্ধুরা, আমি daliya Mukherjee, reiki grand master. আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।